বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। আসছে বারোই ফেব্রুয়ারি বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। উক্ত নির্বাচনে দশ দলীয় জোট থেকে মাগুরার দুই আসনের মোহাম্মদপুর শালিখা সদর চার নং ইউনিয়ন বাংলাদেশ জামায়াতে ইসলামী সংসদ সদস্য পদপ্রার্থী বাংলার মাটি ও মানুষের আস্থাভাজন মাগুরা জেলা আমির অধ্যাপক মুস্তারশেদ বিল্লাহ বাকের ভাইকে আপনার মূল্যবান ভোট প্রদান করে একটি উন্নত, দুর্নীতিমুক্ত, নিরাপদ মাগুরা গড়ার সুযোগ দিন। সাথে সাথে বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলুন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দাঁড়িপাল্লার বিজয় নির্বাচন। মাগুরাবাসী বেঁধেছে জোট, বাকের ভাইকে দেবে ভোট। বাকের ভাই ভালো ছেলে, জয়ের মালা তারই হবে। নতুন প্রজন্মের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক, ছাত্র যুবকের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। দাঁড়িপাল্লা ভালো প্রতীক, জনতা বলে কথা সঠিক, দুর্নীতি হবে শাটডাউন, দাঁড়িপাল্লায় সিল মারুন। জাস্টিস ফর ডেমোক্রেসি, দাঁড়িপাল্লায় ভোটটা দিয়েছে, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠায় ভোট দিন ভাই দাঁড়িপাল্লায়। অন্যায় আর দুর্নীতি রোধে দাঁড়িপাল্লায় ভোটটা দিবে, ন্যায়ের মশাল হাতে নিয়ে বাকের ভাই এগিয়ে যাবে। বাকের ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। হিন্দু মুসলিম এক হও, দাঁড়িপাল্লায় ভোট দাও, রুখতে সকল ষড়যন্ত্র দাঁড়িপাল্লা হবে মূল মন্ত্র। বাকের ভাইয়ের দোনায়ন, মাগুরাবাসীর উন্নয়ন, আন্তর্জাতিক বিশ্বের সাথে তাল মিলিয়ে একটি স্বনির্ভর বাংলাদেশ গড়তে মাগুরা দুই আসনের অতন্ত্র প্রহরী মাগুরা জেলা সংগ্রামী আমির অধ্যাপক মুস্তারশেদ বিল্লাহ বাকের ভাই, বাকের ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় আপনার মূল্যবান ভোট দিন। মনে রাখবেন, বারোই ফেব্রুয়ারি নির্বাচন দাঁড়িপাল্লার নির্বাচন। বারোই ফেব্রুয়ারি সারাদিন ব্যালট পেপার হাতে নিন, বাকের ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। মা বোনেদের বলে যাই দাঁড়িপাল্লায় ভোট চাই, মুরব্বীদের বলে যাই দাঁড়িপাল্লায় ভোট চাই, গ্রামবাসীর বলে যাই দাঁড়িপাল্লায় ভোট চাই, যুবক ভাইদের বলে যাই দাঁড়িপাল্লায় ভোট চাই, শ্রমিক ভাইদের বলে যাই দাঁড়িপাল্লায় ভোট চাই, কৃষক ভাইদের বলে যাই দাঁড়িপাল্লায় ভোট চাই, সবার কাছে দোয়া চাই দাঁড়িপাল্লায় ভোট চাই, আলেম সমাজের বলে যাই দাঁড়িপাল্লায় ভোট চাই, সনাতন ভাইদের বলে যাই দাঁড়িপাল্লায় ভোট চাই, বৃদ্ধ বনিতা সবাই মিলে দাঁড়িপাল্লায় ভোটটি দেবে। দাঁড়িপাল্লার বাংলাদেশ করবে এবার সোনার দেশ, দাঁড়িপাল্লা বাংলাদেশ।
দুঃশাসন করবে শেষ। দাঁড়িপাল্লা বিজয় হলে জুলুম শোষণ যাবে চলে। দাঁড়িপাল্লার ঘোষণা ন্যায় বিচারের সূচনা। দাঁড়িপাল্লার ঘোষণা জুলুমবাজি চলবে না। দাঁড়িপাল্লার ঘোষণা সুদ ঘুষ থাকবে না। দাঁড়িপাল্লার ঘোষণা সন্ত্রাস চলবে না। দিন কায়েমের শপথ নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। বিবেক তুমি সাড়া দাও, দাঁড়িপাল্লায় ভোট দাও। মা বোনেরা সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। ভালো নেতা না থাকলে সুখ পাবে না কোনো কালে। বৌদ্ধ খ্রিস্টান সনাতনে দাঁড়িপাল্লার দলে দলে। মাগুরা দুইয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, কৃষক ভাইদের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, শ্রমজীবী ভাইদের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, পেশাজীবীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা, আলেম ওলামার মার্কা দাঁড়িপাল্লা মার্কা, মা বোনেদের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, ছাত্র সমাজের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, সবার প্রিয় মার্কা দাঁড়িপাল্লা মার্কা, বাকের ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, বিজয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, বিজয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, বাকের ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, সবার সেরা মার্কা দাঁড়িপাল্লা মার্কা, সেরা মার্কা দাঁড়িপাল্লা মার্কা।
বিজয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, বাকের বাকের ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, সবার সবার সেরা মার্কা দাঁড়িপাল্লা মার্কা, সেরা মার্কা দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই।